আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি Shri biswanath Chakraborty, Raj jyotishi। আজ আপনাদের সাথে আমি তুলা লগ্ন কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা করব। তুলা লগ্ন কর্কট রাশি, আপনাদের যাদের তুলা লগ্ন বা কর্কট রাশি আছেন, ভিডিওটা আপনাদের জন্য। আপনাদের অর্থ কষ্ট কিন্তু খুব একটা হবে না, অর্থ কষ্ট খুব একটা হবে না, কিন্তু আপনাদের সন্তান নিয়ে কিছু অশান্তির সৃষ্টি হবে। সন্তানকে নিয়ে আপনারা একটু অশান্তির সৃষ্টি হবে। সন্তানরা আপনার কথার অবাধ্য হবে, কথা শুনতে চাইবে না, মিথ্যা কথা বলবে, আজে বাজে বন্ধু বান্ধবের সঙ্গে মিশবে, সময় মতন তারা স্নান করবে না, সময় মতন খাবে না, অনেক রাত্রি বাড়িতে ঢুকবে। এইগুলো কিন্তু আপনাদের দেখা দিতে পারে। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের চতুর্থ পতি এবং পঞ্চম পতি হচ্ছে মহারাজ শনি। শনির অধিদেবতা হচ্ছে শ্রী শ্রী মা দক্ষিণা কালী। সন্তানদের ভালো রাখার জন্য আপনারা খালি শনিবার দিন নিরামিষ আহার করুন, নিরামিষ আহার করুন। আর আপনারা কি করবেন, যদি সম্ভব হয় রাত্রে যখন শোবেন, শোবার ঘরে আপনারা একটু করে কর্পূর জ্বালাবেন। আপনারা যে ঘরে শুয়ে থাকেন বা সন্তানরা যে ঘরে শোয় সেই ঘরে একটু করে কর্পূর জ্বালাবেন, বিশেষ করে শনিবার দিন অবশ্যই জ্বালাবেন। আর মাঝে মাঝে মহারাজ শনিগ্রহের মন্দিরে যে মাথা ঠুকে প্রণাম করবেন, ওখানে কিছুক্ষণ বসবেন, দেখবেন অনেকটা উপকার আপনি পাবেন। সন্তানরা আপনাদের কিন্তু কথা আস্তে আস্তে শুনতে আরম্ভ করবে। কিন্তু সন্তানরা আপনাদের প্রচুর অর্থ ইনকাম করবে, কিন্তু সন্তানকে নিয়ে আপনারা শান্তি একটু কম পাবেন। এই কাজগুলো করুন, শান্তি অবশ্যই পাবেন। মা দক্ষিণাকালীকে ডাকুন আর ঘরের ভিতরে শোবার ঘরে একটু করে কর্পূর জ্বালান। যদি এরপরে আরও কিছু জানার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাকে এই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের পাশে থাকব এবং আমি যতটা জানি আপনাদের বলার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার নেবেন।